একজন কাঠের বাবা ছিলেন, যার একটি আগুনের ছেলে ছিল। সে প্রতিদিন কাঠ খেত যেন আগুন নিভে না যায়, কারণ সেটাই ছিল তার বেঁচে থাকার উপায়। একদিন বাবা ছেলেকে একটি পাখার খেলনা বানিয়ে দিলেন। খেলনাটি পেয়ে ছেলে খুব খুশি হলো, কিন্তু পরে সে সেটা খেয়ে ফেলল। বাবা তার জন্য একটি টুপি বানালেন, আর ছেলে কাঁদতে কাঁদতে সেটাকেও চিবিয়ে খেল। একদিন বাবা ছেলেকে নিয়ে আকাশে উড়তে চাইলেন, কিন্তু ঠিক যখন উড়ার যন্ত্রাংশ বানাতে যাচ্ছিলেন, ছেলেটি সেটিও খেয়ে ফেলল। তবে সৌভাগ্যক্রমে ছেলেটি কখনো সেই জিনিস খেত না যার কোনো রক্ষা ছিল। এরপর থেকে ঘরের জিনিসপত্র একে একে সে খেতে শুরু করল। তবু বাবা কখনোই তাকে দোষ দিতেন না। তিনি চুপচাপ হাতিয়ার তুলে ভাঙাচোরা ঘর মেরামত করতে থাকেন।
নিয়ে
কিন্তু দুঃখের বিষয়, ছেলের খাওয়ার গতি বাবার মেরামতের চেয়ে অনেক দ্রুত ছিল। ঘর ভেঙে পড়ার উপক্রম, ছেলে এখনো খেতে থামেনি। হয়তো এটাই মানুষ বলে অপচয়কারী সন্তান, কিন্তু বাবা তবুও তাকে আগলে রাখেন।
টান
তখন ছেলে বাবার হাত ধরে অনুতপ্ত হয়। সে মাটিতে পড়ে থাকা পাখার খেলনাটি তুলে নিয়ে একটি সাহসী সিদ্ধান্ত নেয়।
হয়
পরদিন সকালে বাবা ঘুম থেকে উঠে দেখতে পান শুধু পাখার খেলনাটি পড়ে আছে, কিন্তু ছেলে নেই। চারদিকে খোঁজাখুঁজি করে তিনি পাহাড়ের চূড়ায় এক আলোর রেখা দেখতে পান।
সেখানে
সেখানে পৌঁছে দেখেন তার ছেলে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে, কিন্তু সে তখন আর নড়ছে।
না
বাবা কাছে গিয়ে বোঝে ছেলেটি তাকে আর কষ্ট দিতে না পেরে নিজের আগুন নিভিয়ে দিয়েছে। বাবার চোখে জল চলে আসে।
সে
তিনি পাখার খেলনাটি ছেলের হাতে রাখেন। হঠাৎ হাওয়ায় পাখাটি ঘুরতে থাকে, তার ভেতরের গিয়ারগুলো চলতে শুরু করে, আর ছেলে আবার প্রাণ ফিরে পায়।
কে করে
শেষমেশ বাবা ছেলে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। এর পরের পার্টটি দেখতে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করুন।
ফেলেন।